আমি কাউকে আঘাত দেওয়ার জন্য বলি নাই, মাফ করবেন আমাকে। আজকে জুমার নামাজে মসজিদে জায়গা হয় না, আমি শিওর মানুষ বাহির নামাজ পড়েছে হয়তোবা, কিন্তু আগামীকাল ফজরে চেক করবেন, ফজর তো ইয়ার ইয়ে বহুত দূর কি বাত है, আসরেই চেক করবেন, দেখবেন অনেক যুবক এখানে ওয়াজ শুনে বাসায় গিয়ে ক্রিকেট খেলবে, আড্ডা মারবে, আসর নামাজটা পড়বে না, ঠিক না বলে? অনেক মুরব্বী এখানে বসে আছেন, ডানে আছেন, সামনে আছেন। আমি ডিমলার খবর জানি না, বাট আমি আমার এলাকার কথা বলছি, আমি আমার এলাকার কথা বলছি। I don't know about your area, আপনার এরিয়ায় কি হয় তা আমি জানি না, বাট যদি ঠিক বলি আপনারা ঠিক বলবেন। আমি নিজের চোখে দেখেছি চায়ের দোকানে বসে মুরব্বীর দাড়ি সাদা হয়ে গেছে, কিন্তু চায়ের দোকানে বসে বসে এই চাপ দাড়ি নিয়ে পায়ের উপরে পা তুলে, এটা কি আমার কথা অবাস্তব না বাস্তব? আমার আব্বা চান দেখেন আপনার মতো বিড়িখোরের মৃত্যু কেমন হবে। আমার যে মায়েরা পর্দার নামে বেহায়াপনা করেন তাদের মৃত্যু কেমন হবে, এটা বলে আমরা শেষের দিকে যাব। বেনামাজির মালাকুল মউত যখন তার সামনে আসবে, আমার দিকে তাকান, চোখটা হবে টকটকে লাল, হাতের চামড়ার রং হবে, পুরো দেহের রং হবে নীলাভ বর্ণের চেহারা। এখানে কেমনে বোঝায়, আমি একটু পেছনে যাচ্ছি, একটু সাউন্ডটা কম আসবে। যখন মালাকুল মউত আপনার সামনে দাঁড়িয়ে যাবে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা, আর গায়ের জামার রং হবে কালো কুৎসিত। বেনামাজি যখন মালাকুল মউতকে এক নজর দেখবে, থরথর থরথর করে কাঁপবে। বেনামাজির দিকে মালাকুল মউত এক ভয়ঙ্কর চিৎকার দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ। এই বেনামাজি বের হয়ে আয়, এই বেপর্দা মহিলা বের হয়ে আয়। একটা ধমক দেওয়ার সাথে সাথে বেনামাজি রুহটা ছিঁড়ে বের হবে, ছিঁড়ে, কিন্তু বের হতে চাইবে না। একবার ডানে দৌড় দিবে, একবার বামে, আর একবার পেছন দিকে দৌড় দিবে। আহ, মালাকুল মউত তার বাম হাত, look at my left hand, বাম হাত দেখেন সবাই, look at my left hand, বাম হাত দেখেন। He will take his left hand just like step back, পেছনে নিবে, এরকম না, একদম পেছনে, যতটুকু দেখা যায় দেখবেন। আমি প্র্যাকটিক্যালি অভিনয় করে বোঝাচ্ছি বেনামাজি মৃত্যু কত ভয়ঙ্কর হবে। পেছন থেকে মালাকুল মউত তার হাতটা দিয়ে বেনামাজি রুহের দিকে একটা থাবা মারবে।
রুহুকে যখন ধরে বের করে আনবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে জবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে এমন করে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি রুহুকে কবজ করা হবে। বলেন সবাই না। এই কথা শুনেও কেউ যদি নামাজি না হয়, ওর মতো কপাল পোড়া আর কেউ নাই। এই মৃত্যুর কথা শুনেও যদি কেউ পর্নোগ্রাফির নেশায় আসক্ত থাকে, আমার মনে হয় তার মতো হতভাগা আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? রুহুটা যখন কবজ হয়ে যাবে, বাস আপনার নামে এলাকার মাইকে এলান হওয়া শুরু হয়ে যাবে, অমুকের ছেলে অমুকের মা অমুকের বাবা দুনিয়াতে আর নাই। সকাল দশটায় জানাজার নামাজ হবে, সবাই উপস্থিত হয়ে যাবেন। জানাজার নামাজ যখন হয়ে যাবে, আপনার লাশকে কবরে দাফন করা হবে। এবার যে প্রশ্ন করব উত্তর হয়তো বা নব্বই ভাগেরও বেশি ভুল আসতে পারে। আগে বলছি সাবধান হয়ে যান, সঠিকভাবে বুঝে বুঝে উত্তর দেন।